বাংলাদেশের গোপালগঞ্জ জেলা আজ রক্তাক্ত এক সকাল প্রত্যক্ষ করেছে। রাজনৈতিক উত্তেজনার পটভূমিতে ncp বা ন্যাশনাল সিটিজেন পার্টির একটি ঘোষিত শান্তিপূর্ণ পদযাত্রা ও সমাবেশ ঘিরে নেমে আসে অরাজকতা, ভাঙচুর আর ভয়াবহ সংঘর্ষ। সকাল ১১টা বাজতে না বাজতেই গোপালগঞ্জ শহরের পৌর পার্কে জড়ো হয়েছিলেন এনসিপির হাজারো কর্মী সমর্থক। July March to Build the Nation কর্মসূচির অংশ হিসেবে তারা একটি শান্তিপূর্ণ মিছিল ও বক্তব্যের আয়োজন করেন। কিন্তু হঠাৎ করেই সেখানে ঢুকে পড়ে স্থানীয় aowamilig ও ছাত্রলীগের কিছু সদস্য। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুরু হয় চেয়ার ছোড়াছুড়ি, মাইক ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণ। চোখের পলকেই ঘটনা পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। ভয়ে ছুটে পালাতে থাকেন সাধারণ মানুষ, সাংবাদিক, এমনকি আয়োজকরাও। সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহতের খবর নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। আহত হয়েছেন অন্তত ১০০ শতাধিক মানুষ। আহতদের মধ্যে সাংবাদিক, নারী, শিশু এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও রয়েছেন। অবস্থা নিয়ন্ত্রণে আনতে গুলি ছোড়ে পুলিশ, টিয়ারশেল ও রাবার বুলেট ব্যবহার করা হয়। পরে সেনাবাহিনী মোতায়েন করা হয় পুরো গোপালগঞ্জ শহরে। বিকেলে আবার নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে জেলা কারাগার চত্বরে। সেখানেও হামলা, গাড়ি পোড়ানো এবং ফটকে ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। তবে কারাগার থেকে কোনো কয়েদি পালানোর খবর পাওয়া যায়নি। এই ঘটনায় গোপালগঞ্জ শহরে সন্ধ্যা ৮টা থেকে ভোর ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এছাড়াও জেলার বেশ কিছু এলাকায় ১৪৪ ধারা বলবৎ করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট সেবা। এই ঘটনার প্রতিবাদে আজ রাতেই ঢাকার শাহবাগে অবস্থান কর্মসূচিতে বসেছে কিছু শিক্ষার্থী ও সাধারণ মানুষ। জামায়াতে ইসলামী কালকে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে এই ঘটনার প্রতিবাদে। এই ঘটনাগুলো কি শুধু রাজনৈতিক বিভাজনের ফসল, নাকি এটি ছিল পরিকল্পিত কোনো বিশৃঙ্খলা তৈরির অংশ? প্রশ্ন উঠছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা নিয়েও। গোপালগঞ্জের শান্ত একটি শহর আজ যেন ভয়ে উঠেছে, যেখানে মানুষের প্রাণ, ভাঙা স্বপ্ন আর রক্তাক্ত স্মৃতি হয়ে রয়ে গেল ইতিহাসে। ১৬ জুলাই ২০২৫। উপস্থাপনায় এমডি সফট টেকনোলজিস। ঘটনার গভীরে আপনাদের।